Good evening বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে যে কথাগুলো বলতে এসেছি, যাকে নিয়ে বলতে এসেছি সে হচ্ছে তামিম, শারুখ আর মাসুমা। এদের নিয়েই বলতে এসেছি। আমাদের মনে আছে না সকলের যে মাসুমা কি কি করেছিল আর তামিম শারুখ তার জন্য কি কি করেছিল? তো চলো তাদেরকে নিয়েই কিছু কথা বলার জন্য চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই মাসুমাকে এরা কিভাবে বাঁচিয়ে নিয়ে এসেছিল, তার পরবর্তীকালে কি কি এরা করেছিল আর মাসুমা তার পরিবর্তে কি কি করেছিল, সেগুলো কিন্তু আমরা প্রত্যেকে দেখেছি এবং সেটা নিয়ে ভিডিওও বানিয়েছি, তাই না? তামিম আর শারুখ দুজনেই খুবই বাচ্চা, অল্প বয়সী ছেলে। তো তাদের সাথে তারা যে ঘটনাটা ঘটিয়েছিল, এই মাসুমা বোনকে তারা যেভাবে বাঁচিয়ে নিয়ে এসেছিল, এটা অনেকেই করে না, দেখলেও হয়তো ওখান থেকে চলে যেত। কিন্তু এরা ফ্রি মোশনে কাজ করে, মানে মানুষের সেবার কাজ করে। তো সেখানে দাঁড়িয়ে তাদের মনে হয়েছিল মেয়েটাকে বাঁচিয়ে নিয়ে আসা খুব দরকার। খুব ভালো কাজ করেছিল, ভীষণ ভালো কাজ করেছিল। কিন্তু তার পরিবর্তে তারা আর কি কি করেছিল, মেয়েটাকে তার বাড়িতে না ফিরিয়ে দিয়ে তাকে তাদের তামিমের বাড়িতে নিয়ে এসে রেখেছিল। তার বাড়িতেও একটা তার বোন আছে, সেই বোনের কাছে এনে রেখেছিল। মা বাবা সবাই ছিল সেই বাড়িতে। কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু বলেছিলাম, ভিউয়ার্সরা থেকে শুরু করে প্রত্যেকে আমরা বলেছিলাম যে খুব ভুল কাজ করলে, খুব ভুল কাজ করলে, কারণ তোমরা অল্প বয়সী ছেলে, তোমরা একটা এরকম অল্প বয়সী মেয়েকে নিয়ে এসে রাখলে, তারপরে সে এরকম একটা বাজে কাজ করতে যাচ্ছিল, সেখান থেকে সে বাড়ি ছেড়ে টেড়ে দিয়ে এরকম কাজ করছিল, তাকে তোমরা বাড়িতে নিয়ে এসে রাখলে কি না কি না তোমাদের ঘাড়ের ওপর এসে বদনাম জোটে। আমরা কিন্তু তখনও এই কথাটা বলেছিলাম। আর দেখেছো তো আজকে সেই জায়গাটা কিন্তু ঠিক ফিরে এসেছে। কারণ আমাদের তো বয়স হয়েছে, তাই না? বিশেষ করে আমি আমার কথাটাই বলছি, আমি তো তখনও বলেছিলাম যে তোমরা না কোনো বিপদে পড়ো, আমার এটাই তোমাদেরকে নিয়ে চিন্তা হচ্ছে। দেখেছো তো সেই ভয়টা কিন্তু ঠিক জায়গায় গিয়েই করেছিলাম যে তোমরাই আজকে তোমাদের মুখ থেকেই শুনছি যে তোমাদের নামে ওর মাসুমার মা কেস করেছিল। ভাবো তো একবার, এতদিন তোমরা কিন্তু বলনি, কারণ এটা যদি তোমরা বলতে তাহলে কিন্তু তোমাদের ওপর আরও বাজে প্রভাব পড়তো। যেমন এমজিকে নিয়ে হয়েছিল, এমজিকে নিয়ে দেখো কিভাবে এমজিকে ফাঁসিয়ে দিয়েছিল। এমজি একটা ভালো কাজ করেও কিন্তু বিনা কারণে কিন্তু জেল খেটে এসেছে। তোমাদের হয়তো জেল হাজত যেতে হয়নি, মাসুমাকে পাওয়া গেল, এটাও একটা বড় ব্যাপার। কিন্তু দেখো একটা বদনামের ভাগিদার তো তোমরা হয়েছই হয়েছো। পাড়ার লোক তোমাদের বলেনি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সরা তোমাদের বলেনি তা তো না, কারণ তোমরা কাজটাই শুরুতেই করেছো ভুল।
বাড়িতে নিয়ে আসা কোনো মতেই উচিত হয়নি। থানায় হ্যান্ডওভার করতে পারতে, হোমে ওকে রাখতে পারতো। আজকে যদি প্রথমেই তোমরা ওখান থেকে ওকে বাঁচিয়ে নিয়ে তোমরা থানায় ওকে নিয়ে যেতে, তাহলে ওর আজকে এই দিনটা দেখতে হতো না, এই দিনটা ওকে দেখতে হতো না। তাহলে থানা থেকে ওকে কোনো হোমে পাঠিয়ে দিত, যেখানে এরকম মেয়েদেরকে রাখা হয় যে কুড়িয়ে পাওয়া বা কোনো মানে দুর্ঘটনাগ্রস্ত বা কিছু একটা থেকে বিপদে পড়া মেয়েদেরকে এরকম জায়গায় কিন্তু রাখে। তোমরা তাহলে আজকে এই বদনামের শিকারটা হতে না, তাই না? তোমরা বারবার করে বলছো যে তোমার জন্য আমরা কেন এরকম অপমানিত হব, তোমার ভালো করতে গিয়ে আমরা অপমানিত হয়েছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাদেরকে অনেক কিছু বলেছে, ভিউয়ার্সরা আমাদের অনেক কিছু বলেছে, বলতে বাধ্য হয়েছি আমরা, কারণ আমরা জানতাম এর পরিণতিটা খারাপ, কখনো ভালো হতে পারে না। আর ওই মেয়েটিকে দেখেই মনে হয়েছিল মেয়েটি ঠিক সুবিধার নয়। এখনও বলছি ওই মেয়েটা সুবিধার নয়, না হলে এইরকম একটা জায়গায় সে চলে যেত না। তো সেই মাসুমাকে তোমরা ফিরে পেলে, কিন্তু কোনখান থেকে ফিরে পেলে একবার বলো তো, কিভাবে তোমরা ফিরে পেয়েছো? যদিও তোমাদের নেক্সট ভিডিও আসবে, তারপর আমরা জানতে পারবো ওকে তোমরা এবার কিভাবে খুঁজে পেলে, কিভাবে ও তোমাদের সাথে যোগাযোগ করলো, কিভাবে তোমরা ওকে নিয়ে এলে। ও বলছিল যে দুটো ছেলে আর একটা মেয়ে মিলে ওকে দিয়ে গেছে, বা যাই হোক তারা ওখানে নেই। তো তারা কি আর সামনে আসে? তারা নিজেদের মতন গা ঢাকা দিয়ে চলে গেছে ওকে ওখানে দাঁড় করিয়ে রেখে। কিন্তু ভাবো তো, আজকে যদি সত্যি করেই তোমরা তোমাদেরকে ওই যে মাসুমার মা যে তোমাদের জন্য কোর্ট কেস, থানায় কেস করেছিল, সেই কেসটা নিয়ে তোমাদের যদি জেল হাজতে থাকতে হতো, আজকের দিনে এই ভিডিওটা করতে পারতে তোমরা? থানাতেই হয়তো থাকতে হতো তোমাদের, গড়াদের পেছনে দাঁড়িয়ে থাকতে হতো, থাকতো তোমাদের মান সম্মান, তোমাদের বাবা মার মান সম্মান কিচ্ছু থাকতো না। আবার তোমরা এই মেয়েটাকে বাড়িতে নিয়ে যাচ্ছ। আমি জানি না তোমাদের কি উদ্দেশ্য, তোমাদের কি মানে কি তোমাদের মতিগতি, কি তোমাদের ভাবনা চিন্তা আমি জানি না। এখনো এবারেও তোমরা মেয়েটাকে নিয়ে তোমরা বাড়িতে যাচ্ছ কেন? মেয়েটাকে নিয়ে তোমরা থানায় যেতে পারছো না, আইনের সাহায্য নিতে পারছো না? তোমরা কি বিশাল একদম মাতব্বর নাকি? ফ্রি মোশনের কাজ করে দুটো অসহায় মানুষকে সাহায্য করে তোমরা ভাবছো যে এই সাহায্যটাও একটা বিশাল বড় সাহায্য করছো, বিশাল একটা সমাজসেবা কাজ করছো? না, করছো না। আমি পরিষ্কার কথা পরিষ্কার করে বলি, সেই জন্য তোমাদের বলছি, এবারেও তোমাদের উচিত ছিল মেয়েটাকে সরাসরি থানায় নিয়ে যাওয়া এবং ওই বান্ধবীটিকে খুঁজে বার করা যে ওকে তোমাদের বাড়ির থেকে নিয়ে গেছে, সেখান থেকে নিয়ে গিয়ে ওকে হোটেলে বিক্রি করে দিচ্ছিল, সে যাবে না বলেছে বলে তাকে দরজা বন্ধ করে রেখে দিয়েছিল, হোটেলের মধ্যে বন্ধ করে রেখেছিল। এগুলো সব তোমাদের প্রশাসনের সহায়তা নেওয়া উচিত ছিল। এখনও আবার তোমরা সেই বাজে কাজটাই করলে। তো যাই হোক, তোমাদের বুদ্ধি, তোমরা আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান, বিবেচনা করা মানুষজন।
তো সেখানে দাঁড়িয়ে তোমরা আবার সেই কাজটা করলে। তো ও যখন বলছিল যে আমাকে হোটেলে নিয়ে গিয়ে একটা খারাপ খারাপ হোটেলে বিক্রি করে দিচ্ছিল বা খারাপ হোটেলে আমাকে কাজ দিচ্ছিল, তখনই তো তোমাদের বোঝা উচিত ছিল যে ওকে খারাপ পথে নামিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তো তখন তোমাদের কি উচিত ছিল? প্রশাসনের সহায়তা নেওয়া উচিত ছিল নাকি? 100 বার উচিত ছিল। এবং সাথে সাথে ওই যারা ওকে এই কাজে নামতে বাধ্য করছিল তাদেরকেও খুঁজে বার করা তোমাদের উচিত ছিল। জানি না তোমরা কি বুদ্ধিতে কি বিবেচনায় তোমরা নিয়ে গেছো, ভিউজ, প্রচুর ভিউজ হবে ভেবে হয়তো এই কাজগুলো করছো, কিন্তু এর সাথে সাথে তোমাদের যে বাজে বদনামটা হচ্ছে সেটা তোমরা কিন্তু মাথায় রাখছো না, মাথায় রাখছো না। আজকে মাসুমার মা যেভাবে তোমাদের নামে কেস করেছে, তার মেয়েকে পাচ্ছে না খুঁজে, সে নিশ্চয়ই ভিডিও দেখেছে, নিশ্চয়ই কারোর কান মারফত মানে মুখের থেকে মানে শুনে শুনে তার কানে গেছে যে তোমরাই তাকে নিয়ে এসে তোমাদের বাড়িতে রেখেছো। কেস ঘুরিয়ে দিতে 2 মিনিট টাইম লাগে, 2 মিনিট টাইম লাগে যে তোমরাই ওকে তুলে নিয়ে এসছো, তোমরাই ওর সাথে নোংরামো করেছো, তোমাদের নোংরামো করার জন্যই এই মেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। নানান রকম কেস তো তোমাদের ওপর দিতেই পারতো, তাই না? আর একটা ছেলেকে যদি একটা রেপ কেস দিয়ে দেয়, ভাবো তো তার জীবনের মানে তার মানে মান সম্মানটা কোথায় যায়। তো তোমরা এবারেও যদি প্রথমেই ওকে নিয়ে যেতে প্রশাসনের কাছে, তাহলে আমার মনে হয় তোমাদের কাজের এটা অনেক ভালো হতো। কিন্তু এবারেও তোমরা বাড়িতে নিয়ে যাচ্ছ, জানি না এর পরবর্তী স্টেপ তোমাদের জন্য কি অপেক্ষা করছে, আমি জানি না। কিন্তু আমি এটাই বলবো যে তোমরা খুব ভুল করলে। ওকে ওখান থেকে নিয়ে তোমাদের থানায় মানে লোকাল যে থানা সেখানে নিয়ে যেতে গিয়ে একটা নর্মাল একটা ডায়েরি করাতে যে এই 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 ব্যাপার হয়েছে, আমরা এই মেয়েটিকে উদ্ধার করেছি এবং আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাহায্য করুন এর যে যারা ওকে এরকম নোংরা পথে নামাচ্ছিল তাদের বার করার জন্য। সেটা মাসুমা তোমাদের সাথে সাহায্য করতো, কোথায় গেছিল, কাদের সাথে গেছিল, তারা কোথায় থাকে, কি বৃত্তান্ত সব বেরোতো। আমি জানি না তুমি শারুখ আর তামিম কতটা বুদ্ধিমান হয়ে গেছো তোমরা, আমি জানি না। তোমরা নিজেদের ওপরে নিজেরা ভীষণ কনফিডেন্ট, যেখান থেকে এরকম একটা বাজে জিনিস তোমরা করছো। আবার বললাম, আমার এই কাজটা ভালো লাগলো না, তোমাদের এই এটাও কিন্তু ভালো লাগলো না, আমার একদম ভালো লাগেনি। তবে তোমাদের সেকেন্ড ভিডিও আসলে দেখতে পাবো তোমরা কিভাবে ওকে আবার বাঁচিয়ে নিয়ে এলে, কি কেন বাঁচালে, কি জন্য কি করলে, সবটা আমরা দেখতে পাবো। আর এতদিন ধরে তোমরা চেপেছিলে যে তোমাদের বিরুদ্ধেও একটা কেস হয়েছে, তাই না? শুধু এমজি ভাই বাজে নয়, তার সাথে সাথে তোমরাও মেয়েলি কেসে কিন্তু জড়িত, তাই না? এমজি ভাইকে কত মানুষ কত বাজে বাজে কথা বলেছে, দূরে সরে গেছে এমজি ভাইয়ের থেকে। কি না মেয়েলি কেসে সে মেয়ে পাচার চক্রের সাথে জড়িত, সে মেয়ে পাচার করেছে, নানান রকমের সাথে এমজি ভাইকে জড়ানো হয়েছিল, বন্ধুরা পাশ থেকে সরে গেছিলে। কিন্তু তোমাদের দুজনের ওপরেও কিন্তু এইরকমই একটা অ্যালিগেশন ছিল, যেটা তোমরা আজকে বলে ফেলেছো, তাই না? আজকে বলতে হয়েছে, হয়তো মাসুমাই বলে ফেলতো, বা যাই হোক মাসুমা হয়তো জানেই না। তারপরেও বলবো ভুল পদক্ষেপ নিও না, নিজেদের সম্মান নিজেরা বাঁচাও। এমন কিছু প্রয়োজন নেই মাসুমাকে, একটা বিশাল কেউ কেটার মেয়ে নয় মাসুমা, যে তাকে বাঁচিয়ে তোমরা বিশাল নাম করবে। মাসুমা একটা খারাপ মেয়ে, মাসুমা অবশ্যই একটা খারাপ মেয়ে, যার জন্যই সে বারবার এই খারাপ জায়গাগুলোতেই যাচ্ছে এবং তার সাথে খারাপই হচ্ছে। যদি ভালো মেয়ে হতো প্রথমবারেই সে ভালো কাজই করতো। সেই ছেলেটার সাথে যখন রিলেশনটা এই জায়গায় গেছে, তখন সে ওই রিলেশনটাকে ত্যাগ করে বাড়িতে গিয়ে বাবা মার কাছে সব কিছু বলে পড়াশোনায় মন দিত, হাতের কাজ সত্যি করেই, তাহলে সে এই ভালো কাজগুলোই করতো। বাড়িতে যেত, পড়াশোনা করতো, নিজের মতন সব কিছু শিখতো, সেলাই শিখুক, হাতের কাজ শিখুক, বাবা মার সাথে থাকতো, যদি সে ভালো মেয়ে হতো। সে ভালো মেয়ে নয়, কখনো ভালো মেয়ে নয়। এখনও সে নোংরামো করতেই গেছিল। না হলে তোমাদের বাড়িতে এত ভালো থাকার পর কোনো ভালো মেয়ে চলে যেত না। সে তখন তার মাথায় এই বুদ্ধিটা আসতো যে আমি থাকা খাওয়া পড়ার একটা জায়গা পেয়েছি, সম্মানের সাথে আমি এখানে বাঁচতে পারবো। সেই কাজটা সে করেনি, সেই নোংরা পথেই গেছে। ওর মন মানসিকতা সবটাই নোংরা। আবার ও নোংরা কোনো কাজ করবে, তোমাদের সাথেও করতে পারে, কিছু বিচিত্র নেই। ভুল করেও আর এই কাজটা করো না। করে ফেলেছো অলরেডি, তোমরা ওকে বাড়িতে নিয়ে এসছো, পরবর্তী ভিডিওতে দেখতেই পাবো তোমার বাড়িতে বসে তোমরা ওকে, বোন বলো কি হয়েছে, বোন বলো কি হয়েছে, বোন তোমাকে কে নিয়ে গেছিলো, বোন তুমি কেন গেছিলে, তোমার জন্য এই কথা শুনেছি, তোমার জন্য কেন শুনবো, এই ভিডিওই আবার দ্বিতীয়বার আমাদের কাছে আসবে। এর বাইরে তো আর কিছু বলার নেই, তাই না? তো চলো এটুকুনি বলে রাখলাম, বিপদের হাত থেকে বাঁচো, নিজেরা বাঁচো, অন্য কেউ বাঁচাও, কিন্তু এমন কাউকে বাঁচিও না যে তোমাদের বিপদে ফেলতে পারে। এটুকুনি বলার ছিল। আমার একদম ভালো লাগেনি ভিডিওটা। তো চলো, টাটা।